নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবারও আরেকটি রান্নার নতুন নিয়ে চলে এসেছি, সেটি হলো চিকেন। চিকেনের আজকে ঝাল ঝাল চিকেন করে তোমাদের সাথে দেখাবো। আর এই রান্নাটা আমি প্রায় করে থাকি, এটা ভাত দিয়েও খেতে ভালো লাগে, আবার রুটি দিয়েও খেতে ভালো লাগে। যাই হোক, রান্নাটা কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে দই দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছি 30 মিনিটের জন্য। তারপরে একটা মশলা বানিয়ে নিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসাথে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। কিছুটা পেঁয়াজ কুচি আমি রেখে দিয়েছিলাম। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমে, তেলটা তাতিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে নিয়েছি আলুগুলো। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দিয়ে নেব হচ্ছে জিরে ফোড়ন, লঙ্কা, আস্ত শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে নেবো একটু গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে ভালো করে আমি আলুগুলো ভেজে নেব। নেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে নেব। পেঁয়াজ যে কুচি পেঁয়াজগুলো রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে একটু ভাজা হয়ে গেলে আমি যে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো যে পেস্ট করেছিলাম সেটাও দিয়ে নেব। সেটা দিয়ে নিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কষানোর পর চিকেন যে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম দই দিয়ে সেটাও আমি দিয়ে নেব। ওটা দেওয়ার পর ভালো করে কষাতে হবে, না হলে একটু গন্ধ গন্ধ বেরাবে, তোমরা তো অবশ্যই ভালো জানো। যাই হোক, ভালো করে আমি কষিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলা বলতে এখানে দিয়ে নেবো জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দেবো না, ধনিয়া গুঁড়ো চিকেনে খেতে মোটেই ভালো লাগে না, আমি তো পছন্দ করি না, সেই জন্য আমি দিলাম না। আমি জিরের গুঁড়ো দিয়ে নিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি, হলুদ দিয়ে নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু রঙটা আসার জন্য পরে। এখানে কিন্তু আমি কোনো জল অ্যাড করবো না, যেহেতু দইতে আমি ছেঁকে দিইনি, দই সহকারে আমি দিয়েছি, না ছেঁকে দিয়েছি, সেই দই থেকে জল বেরাবে। আর চিকেনটাও তাই, চিকেন রান্না করলে জল বেরায়, তোমরা তো সবাই জানো। তো আমি একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে কমিয়ে এই চিকেন রান্নাটা করব। একটু সময় লাগছে, কিন্তু একদম জল ছাড়া আমার এই চিকেন রান্নাটা করব। তোমরা বাড়িতেই অবশ্য বানিয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু খেতে তো দুর্দান্ত হয়েছিল, ওরা তো ভীষণ ভালো খেয়েছে, ওরা এটা দিয়ে রুটি দিয়েই খেয়েছে। আর আমি তো চিকেন খাই না, তো আমার ভালোই লাগে কেউ যদি খেয়ে ভালো বলে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো চিকেনটা কি সুন্দর রঙ এসে গেছে। এরপরে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে আমি চিকেনটা নামিয়ে নেব। আর নামানোর আগে আমি দিয়ে নেব গরম মশলার গুঁড়ো আর একটু মিষ্টি। রান্নাতে একটু মিষ্টি না দিলে খেতে মোটেই ভালো লাগে না, সে যে রান্নাই হোক না কেন। অনেকে মিষ্টি পছন্দ করে না, যারা পছন্দ করে না তারা দিবে না, যারা পছন্দ করে তারা কিন্তু অবশ্যই দিয়ে নেবে। আর চিনিটা অনেকে কষানোর সময়, মশলা কষানোর সময় দিয়ে থাকে।